মীন রাশি মীন লগ্ন pisces sign এর জাতক জাতিকাদের 2024 সালের মে মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বর্তমানে আপনাদের সাড়ে সাতির প্রথম চরণ কিন্তু শুরু হয়েছে। একই সাথে রাহু মঙ্গলের angarak yog পুরো মাসটি জুড়েই থাকছে আপনাদের রাশিতে। রাহু বুধের জড়ত্ব যোগও থাকছে, একই সাথে থাকছে সূর্য বুধের Budhaditya Yog, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, থাকছে মালব্য নামক Rajyog. 2024 সালের এই মে মাস ঘটনাবহুল যোগ সম্বলিত একটি মাস। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক বা পার্সোনাল ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। অনলাইন কনসালটেন্সি গ্রহণ করতে পারেন অথবা ফেস টু ফেস আমাদের চেম্বার বা অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি মীন লগ্ন pisces sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম রাশি বা অন্তিমতম রাশির আন্ডারে পড়েন, আর আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 মে গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। প্রথমে আমি 1 মিনিট যে আলোচনা করব, প্রথম 1 মিনিট এই আলোচনাটি একটু জটিল হবে যারা জ্যোতিষতাত্ত্বিক ব্যাপারটি বোঝেন তাদের জন্য। তারপর যে 10-11 মিনিট আলোচনা করব সেটি সহজ সরল আলোচনা হবে, কোনো জটিল আলোচনা হবে না। দেখুন, রাশিতেই আপনাদের রাহু মঙ্গলের angarak yog থাকবে পুরো মাসটি জুড়ে। কেতু পুরো মাসটি জুড়েই আপনাদের সপ্তমভাবেই গোচর করবে। রাহুর পঞ্চম দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে, পূর্ণ দৃষ্টি সেভেন্থ হাউসে, অন্তিম দৃষ্টি আপনাদের নাইন্থ হাউস ভাগ্যস্থানে থাকবে। রাহু বুধের জড়ত্ব যোগ থাকছে 10 তারিখ পর্যন্ত। 10 তারিখের পর বুধ রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে। সেখানে সূর্যের সাথে মিলিত হয়ে বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করবে 10 থেকে 14 তারিখ পর্যন্ত। আর 10 থেকে 19 তারিখ পর্যন্ত লক্ষ্মীনারায়ণ যোগও তৈরি হবে বুধ শুক্রের মিলনের কারণে। তবে সূর্য শুক্রের এই দুজনেরই কিন্তু দারিদ্র যোগ থাকছে 14 তারিখ পর্যন্ত আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে। সূর্য 14 তারিখে রাশি পরিবর্তন করে থার্ড হাউসে চলে যাবে, আর শুক্র 19 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউসের অধিপতি স্বগৃহে প্রবেশ করে মালব্য নামক একটি Rajyog তৈরি করবেন।
1 মে অর্থাৎ এই মাসের 1 তারিখে বৃহস্পতি রাশি পরিবর্তন করে নিচস্থ হয়েছে, আপনাদের থার্ড হাউসে গোচর করেছে। শনি পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের 12th হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান, উদিত হয়ে সাড়ে সাতির প্রথম চরণ আপনাদের চলছে। যেহেতু পুরো মাসটি জুড়েই রাহু মঙ্গলের angarak yog আপনাদের থাকছে, সাড়ে সাতিও চলছে, আমি বলবো আগুন, ইলেকট্রিসিটি এবং বজ্রপাত, ফায়ার, ইলেকট্রিসিটি, থান্ডারস্টর্ম, এই তিনটি ব্যাপারেই কিন্তু আপনাদেরকে সাবধান থাকতে হবে। এ মাসে হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন নেবেন না। আপনার নিজের অথবা আপনার পরিবারে কারোর ছোটোখাটো সার্জারি বা অপারেশন কিন্তু হতেই পারে। এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। ব্যক্তিত্বের বিকাশ ঘটানোর চেষ্টা করতে হবে। আপনার কাছে আশপাশে থাকা মানুষজন আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত বা প্রতারণার ফাঁদ কিন্তু পাততেই পারে। মাইন্ডে ইলিউশনও কিন্তু ক্রিয়েট হতে পারে, চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে। সচেতনতা বজায় রাখুন। আবার দেখুন, রাহুর যেহেতু পঞ্চম দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে থাকছে, বিগত 5-6 মাস ধরে হয়তো আপনারা বদহজমের প্রবলেমে ভুগছেন, শিক্ষার জীবনে বাধাপ্রাপ্ত হচ্ছেন, প্রেমের জীবনে বাধাপ্রাপ্ত হচ্ছেন। এমনটি যদি হয়ে থাকে বা ভাগ্য হয়তো আপনাদের সঙ্গ দিচ্ছে না, একই সাথে পিতার সঙ্গেও সম্পর্কের অবনতি হচ্ছে, অথবা পিতার কর্মের অবনতি হচ্ছে, অথবা আপনার পিতার স্বাস্থ্যের অবনতি হচ্ছে, তিনটের মধ্যে যে কোনো একটি। আর উচ্চশিক্ষায় হয়তো বাধাপ্রাপ্ত হচ্ছেন, নাতি নাতনিদেরকে হয়তো মিস করছেন, দাম্পত্য জীবনে কলহের মাত্রা হয়তো বেড়েছে, আইনি জটিলতা হয়তো বেড়েছে,
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
বিজনেসে হয়তো আপনারা আর্থিক মুনাফা দেখতে পাচ্ছেন না, সবই কিন্তু রাহুর কারণে হচ্ছে। এনি টাইম আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। কোনো আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ নয়, শুধুমাত্র কর্মের মাধ্যমে ভাগ্যকে পরিবর্তিত করা হয়ে থাকে। মাথায় রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্মের দ্বারাই শুধুমাত্র ভাগ্যকে কিন্তু পরিবর্তিত করা যায়। কর্মা হি ধর্মা। এর সাথে সাথে যদি দেখা যায়, সাড়ে সাতের প্রথম চরণও তো আপনাদের চলছে, তবে ঘুমের সমস্যা থেকে আপনারা রিলিফ পাবেন। যারা বিদেশে থাকেন, এমএনসি কোম্পানিতে চাকরি করেন, তারা কিন্তু লাভান্বিত হবেন। লাভের মাত্রাও কিন্তু আপনাদের বাড়বে, কারণ বৃহস্পতির অন্তিম দৃষ্টি আপনাদের 11th হাউসে থাকবে, যার ফলস্বরূপ লাভের মাত্রায় কিন্তু আমি খুব একটা ঘাটতি অনুভব করছি না। এমনকি মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও কিন্তু আপনাদের এই মে মাসে বাস্তবে রূপদান করবে। বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকেও আপনারা উপকৃত নিশ্চিতভাবে হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। বেকার যুবক যুবতী যারা আছেন তাদের প্রচেষ্টা কিন্তু জারি রাখতে হবে। এ সময় রোগ, ঋণ, শত্রু সম্পর্কে আপনাদের অতিরিক্ত টেনশন নেওয়ার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, সামনে থেকে যেচে যেন কারোর সাথে তর্ক বিতর্ক করতে যাবেন না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা করুন। আর শরীরে ছোটোখাটো রোগ শোক যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন কিনে যেন খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। 10 তারিখের আগে পর্যন্ত সূর্য শুক্রের দারিদ্র যোগের কারণে পরিবার, পরিজন এবং ব্যাংকের ব্যালেন্স, এই দুটি ব্যাপারে কিন্তু আপনারা একটু বা ব্যাংকিং সেক্টরের ব্যাংকের ব্যাপারে বা পরিবারের ব্যাপারে কোনো না কোনো মানসিক দুশ্চিন্তা আপনাদের বৃদ্ধি পেতে পারে। অনেকেই আপনাদের বলছেন সূর্য আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করে উচ্চস্থ হয়েছে, তুঙ্গস্থ হয়েছে। আমি বলবো হ্যাঁ হয়েছে, তবে সঙ্গে শুক্রও তো আছে, যার কারণে দারিদ্র নামক একটি যোগও তৈরি হলো, এটিও তো সত্য। আবার 10 তারিখের পর বুধ যখন প্রবেশ করে যাবে আপনাদের সেকেন্ড হাউসে, তখন সূর্য বুধের Budhaditya Yog, শুক্র এবং বুধের লক্ষ্মীনারায়ণ যোগও তো থাকছে। তাহলে অবশ্যই কিন্তু 10 থেকে 19 তারিখ এই সময়টিতে পরিবার পরিজনদের সাপোর্ট আপনারা পেতে পারেন, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি করার প্রচেষ্টা করতে পারেন, মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা নিজেদেরকে উন্নত করার চেষ্টা করতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। শুক্র কিন্তু 19 তারিখের আগে পর্যন্ত পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের 8th হাউসকে দেখবে। আপনাদের 8th হাউসের লর্ডও কিন্তু শুক্র। তাহলে জাদু, তন্ত্র, মন্ত্র বিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। লং ডিস্টেন্স কোনো জার্নির সুযোগ আপনারা পেতে পারেন। সময় সুযোগের অবশ্যই সদ্ব্যবহার করুন।
এবার দেখুন, আপনাদের বৃহস্পতি কিন্তু গোচর করে গিয়েছে থার্ড হাউসে সাহস পরাক্রমের ভাবে। 19 তারিখের আগে পর্যন্ত ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে। এমনকি আপনার সাহসকে বা পরাক্রমকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ না করতে পারলে মাত্রা অতিরিক্ত ক্ষতি কিন্তু হতেই পারে। তবে শুক্র যখন 19 তারিখে আপনাদের থার্ড হাউসে গোচর করে মালব্য নামক একটি Rajyog তৈরি করবে, তখন আপনারা রোম্যান্টিক মুডে থাকতে চলেছেন। আর রোম্যান্টিক মুড শুধু নয়, এ সময় কিন্তু online income, digital marketing, work from home এই ধরনের কাজ যারা করেন তারাও কিন্তু লাভান্বিত হবেন। Venus oriented luxury lifestyle, branded জিনিসপত্র বা ক্রিয়েটিভ সেক্টরে যারা কাজ করেন তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। ভাই বোনেদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হবেন। তবে 19 তারিখের পর, 19 তারিখের আগে পর্যন্ত পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ তার বিপরীত। এ বিষয়েও কিন্তু আপনাদেরকে অবশ্যই নজর প্রদান করতে হবে। আর শনির তৃতীয় দৃষ্টি তো আপনাদের সেকেন্ড হাউসে থাকছে। পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় খুব ভাবনা চিন্তা করে বলুন। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। কেরিয়ারের ক্ষেত্রে বলবো, বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী বা রাজনীতিবিদ আছেন, ইলেকশনের মান্থ চলছে, অবশ্যই আপনাদের কোনো অ্যাজামশন কিন্তু বিফলে যেতে পারে। ইমিডিয়েট আপনাদের উচিত কোনো না কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা। তার কারণ সাড়ে সাতি, তার সাথে সাথে রাশিতেই angarak yog, আপনাদের পার্টনারশিপের হাউসে কেতু এবং আপনাদের কেরিয়ার হাউসের কিন্তু লর্ডকে, আপনাদের কেরিয়ার হাউসের লর্ড বৃহস্পতি নিচস্থ হয়েছে আপনাদের রাশির অধিপতি, যার ফলস্বরূপ কনসালটেন্সি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা না হলে প্রত্যাশা মাফিক ফলাফল কিন্তু আপনারা নাও করতে পারেন। সরকারি চাকরিতে উন্নতি বা সরকারি চাকরি প্রাপ্তি, সরকার পক্ষে প্রবেশ অর্থাৎ শাসক দলে প্রবেশ, এর সাথে সাথে পলিটিক্যাল জগতে নিজের কেরিয়ারকে আপলিফটমেন্ট করতে গেলে সূর্য রাহুর মজবুতি কিন্তু অত্যাবশ্যক। সূর্য সৌরজগতের রাজা আর রাহু তো এই কলিযুগের রাজা, তাহলে এগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সূর্য শুক্রের সাথে দারিদ্র্য যোগ তৈরি করে থাকছে। আর সূর্য কিন্তু আবার 14 তারিখের পর রাশি পরিবর্তন করে থার্ড হাউসে গোচর করে নিচস্থ হবে শুক্রের গৃহে। তৎসত্ত্বেও বলবো সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বিশেষ করে মাসের সেকেন্ড হাফে গিয়ে যদি দেখা যায় 10 তারিখের পর কিন্তু আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি যদি ক্রয় করতে চান, 10 তারিখের পর সময় সুযোগ আপনাদের ভালো থাকবে। 10 তারিখের আগে যে অত্যন্ত শুভ সংযোগ এমনটি কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চায় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরাম। এটি প্রত্যেকদিন সন্ধেবেলা 108 বার করে জপ করুন, না পারলে 21 বার, তাও না পারলে 7 বার করে জপ করুন, উপকৃত হবেন। শুক্র শনি এই দুদিন কালো এবং নীল এই দুই ধরনের ড্রেস পরবার চেষ্টা করুন, অবশ্যই উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এই চারটি জিনিস যেন ক্রয় করবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো? আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।